ইরানের মুহুর্মুহু ব্যালিস্টিক মিসাইল হামলায় পাগল প্রায় ইসরায়েলিরা।
ইরানের অপারেশন ট্রু প্রমিস থ্রি এর ধাক্কা আর যেন নিতে পারছে না ইসরায়েল। ইরানের এক একটি শক্তিশালী মিসাইল আক্রমণ ইসরায়েলকে হয় মনে করিয়ে দিচ্ছে কি ভুলটাই না তারা করেছে।
ইরান এবং ইসরায়েলের পাল্টাপাল্টি হামলায় হতাহতের সংখ্যা বাড়ছে, বিভিন্ন স্থাপনায় ক্ষয়ক্ষতি বেড়েই যাচ্ছে। পরিস্থিতি শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে কেউ বলতে পারছে না। অন্যদিকে যখন নাকি পশ্চিমা বিশ্বে সংলাপ চলছে, আলোচনা চলছে, জাতিসংঘ পর্যন্ত এ নিয়ে উদ্বিগ্ন, জাতিসংঘও পাল্টাপাল্টি আলোচনা চলছে, সেই আলোচনাকে একপাশে রেখে ইরান এবং ইসরায়েল পরস্পরের বিরুদ্ধে হামলার অভিযোগ করছে এবং বাস্তবে হামলা হচ্ছে এবং বেশ হতাহত হয়েছে। ইরান বলছে যে এই পর্যন্ত চারশো তিরিশ জন নিহত হয়েছে, পঁয়ত্রিশশো আহত হয়েছে। ইরানের স্বাস্থ্যমন্ত্রী জানাচ্ছেন হাসপাতাল ও অ্যাম্বুলেন্স লক্ষ্য করে হামলা চালাচ্ছে ইসরায়েল। খুবই অমানবিক নিঃসন্দেহে। ইরানে খোররামাবাদে ইসরায়েলি হামলায় নিহত পাঁচ। আরেকটি খবর, ইরানের দশটি ক্ষেপণাস্ত্রের পাঁচটি আঘাত হেনেছে ইসরায়েলের বিভিন্ন নিশানায়।
ইসরায়েলের সঙ্গে চলমান যুদ্ধে নাক গলালে যুক্তরাষ্ট্রকেই নরক বানিয়ে দেবে, এবার এমন হুঁশিয়ারি দিয়েছেন ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী সাইদ খাতিবজাদে।
ইরান ইসরায়েল যুদ্ধের আগুনে এবার ঘি ঢালতে পারে আমেরিকা, আর তার ফল হবে ভয়াবহ। ধ্বংস হবে উপসাগরীয় রাজতন্ত্রগুলোর নিরপেক্ষতা, অর্থনীতি ও নিরাপত্তা কাঠামো। এখন প্রশ্ন একটাই, ওরা কোন পাশে দাঁড়াবে? হোয়াইট হাউসের ভেতরে চলছে মতবিরোধ। প্রেসিডেন্ট ট্রাম্প প্রকাশ্যে ইসরায়েলকে সমর্থন দিলেও পেন্টাগনের শীর্ষ সামরিক কর্মকর্তারা সতর্ক করেছেন, ইরান আক্রমণ করলে এর পরিণতি হবে আরেকটি আফগানিস্তান বা লিবিয়ার মতো দীর্ঘমেয়াদী জটিলতা। কংগ্রেসের বহু সদস্য প্রকাশ্যে বলছেন, আমরা আরেকটি মধ্যপ্রাচ্য যুদ্ধ চাই না। সেনাবাহিনীর ভেতর থেকে উঠে আসছে উদ্বেগ।
তো এই যখন অবস্থা, তখন ইরানের আস মানে আসন্ন বা খুব শীঘ্রই একটা বড় অভিযান চলবে এই আশায় পশ্চিমাদের উপরকে, সেই ভয়ে, ইরানের হামলার ভয়ে মধ্যপ্রাচ্যে থাকা কাতারের বিমান ঘাঁটি, সেই বিমান ঘাঁটি থেকে আমেরিকা এবং পশ্চিমারা তাদের যে দামি দামি যুদ্ধ বিমানগুলো আছে সেগুলো, বাহরাইনের যে নেভাল বেস, আমেরিকার যুদ্ধ জাহাজ সহ আরো বেশ কিছু জিনিস, এগুলোকে সরিয়ে নিয়ে গেছে আমেরিকা।
ইতিহাস বদলে যাওয়া এক সন্ধিক্ষণ, ঘটতে যাচ্ছে এমন কিছু যা বদলে দিতে পারে মুসলিম বিশ্বের ভবিষ্যৎ।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইরানের হামলায় পাগল প্রায় ইসরায়েলিরা ছুটছে মানসিক ডাক্তারের কাছে। ইসরায়েল এবার মরণ কামড় বসালো ইরান। সাতান্ন মুসলিম বিশ্বের নেতারা বসেছে এক কাতারে। আতঙ্কে দিশেহারা পশ্চিমা বিশ্ব। যুদ্ধে জড়ালে যুক্তরাষ্ট্রকে নরক বানিয়ে দেবে ইরান। ইরানের ভয়ে একই কাণ্ড ঘটালো যুক্তরাষ্ট্র। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
ইসরায়েলের ঘুমন্ত আকাশে একের পর এক আছড়ে পড়ছে আগুনের গোলা। মাত্র বারো মিনিটেই যেন বদলে গেল অহংকারে মোড়া এই শহরের মানচিত্র। প্রশ্ন জাগে, কি সেই অস্ত্র যা ইসরায়েলের নিরাপত্তাকে এক ঝটকায় করে দিল লণ্ডভণ্ড? হ্যাঁ, এটাই ইরানের ভয়ঙ্কর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যার প্রতিটি ছুটে আসে যেন মৃত্যুর দূত হয়ে। এর ভয়াবহতা চোখে দেখলে মনে একটাই প্রশ্ন জাগে, আসলে কিভাবে চলে এই মারাত্মক ক্ষেপণাস্ত্র? ঠিক কতদূর পর্যন্ত ছুটে গিয়ে আঘাত হানতে পারে? চলুন খুলে দেখি এর ভেতরের রহস্য। আল জাজিরার তথ্য অনুযায়ী ইরানের একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলো হল ভয়ঙ্কর ধ্বংসের দূত। বিশাল শক্তির রকেট ইঞ্জিনে উৎক্ষেপণ হয় এসব অস্ত্র। বাতাসের স্তর ভেদ করে কখনো মহাকাশের প্রান্ত ছুঁয়ে আবার ধনুকের মতো বাঁকা পথে নামে মাটির দিকে। ইঞ্জিন বন্ধ হলেও থামে না এর গতির ঝড়। নিজের গতি আর মাধ্যাকর্ষণের টানে সোজা ছুটে যায় নির্ধারিত লক্ষ্যের দিকে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের নানা ধরন আছে। কিছু যুদ্ধক্ষেত্র পাল্লার মাত্র দুইশো কিলোমিটার যেতে পারে। আবার কিছু আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র যেগুলো দশ হাজার কিলোমিটারেরও বেশি দূরে আঘাত হানতে পারে। স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র শব্দের চেয়েও দ্রুত ছুটে যায়, আর দীর্ঘ পাল্লারগুলো হাইপারসনিক গতিতে ছুটে ঘন্টায় ছয় হাজার কিলোমিটারও বেশি পথ পার হয়ে যায়। ইরান আর ইসরায়েলের দূরত্ব তেরোশো থেকে পনেরোশো কিলোমিটার। ইরান থেকে ছোড়া পাঁচ গতির ক্ষেপণাস্ত্র প্রায় বারো মিনিটে ইসরায়েলে পৌঁছে যায়। শহরের আকাশে আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রতিরক্ষা বাহিনী তখনও ঠিকমতো প্রতিক্রিয়া দেখাতে পারে না, কারণ ক্ষেপণাস্ত্র যখন বায়ুমণ্ডলে ঢোকে তখন গতির তীব্রতা এমন হয় যে প্রতিরক্ষার সময় হাতে থাকে খুবই অল্প। এমনকি কিছু ক্ষেপণাস্ত্র ভুয়া লক্ষ্য তৈরি করে প্রতিপক্ষের হিসাব গুলিয়ে দেয়। ইরান শুধু ব্যালিস্টিক নয়, ইসরায়েলের দিকে ছুড়েছে মারাত্মক ক্রুজ ক্ষেপণাস্ত্র। এগুলো নিচু দিয়ে উড়ে যায় ড্রোনের মতো, কিন্তু আরও বিপজ্জনক। রাডারের চোখকে ফাঁকি দিয়ে দিক বদলাতে পারে, নতুন নতুন কৌশল নিতে পারে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র যেখানে বারো মিনিটে আঘাত হানে, সেখানে ক্রুজ ক্ষেপণাস্ত্রের লাগে প্রায় দুই ঘন্টা, আর ড্রোনের জন্য সময় লাগে নয় ঘন্টা পর্যন্ত। এই হামলার পর ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা নিয়ে নতুন করে শঙ্কা তৈরি হয়েছে। বিশ্বজুড়ে চলছে তীব্র আলোচনা। কতটা প্রস্তুত আছে ইসরায়েল, আর কতটা ভয়ঙ্কর হতে পারে ইরানের পরবর্তী আঘাত?
ইতিহাস বদলে যাওয়া এক সন্ধিক্ষণ, ঘটতে যাচ্ছে এমন কিছু যা বদলে দিতে পারে মুসলিম বিশ্বের ভবিষ্যৎ। আঙ্কারা তুরস্কের বুকে আজ জমছে মুসলিম বিশ্বের সবচেয়ে বড় রাজনৈতিক মহাসম্মেলন। সাতান্নটি মুসলিম দেশের পররাষ্ট্রমন্ত্রী এবং সহস্রাধিক মুসলিম নেতা একসাথে এক মঞ্চে। এই মুহূর্তে আঙ্কারার রাজপথ গর্জে উঠছে মুসলিম ঐক্যের আহ্বানে। ইরান, সৌদি আরব, পাকিস্তান, কাতার সবাই এসে গেছেন এক ঐতিহাসিক বৈঠকে অংশ নিতে। ইরান ইসরায়েল সংঘাতের মাঝেই এই বৈঠক, তাই প্রশ্ন উঠছে, মুসলিম বিশ্ব কি এবার ইরানের পাশে দাঁড়াতে যাচ্ছে? গত কয়েকদিন ধরে ইসরায়েল জড়িয়ে পড়েছে সরাসরি সংঘাতে মধ্যপ্রাচ্যের দ্বিতীয় বৃহত্তম শক্তিশালী দেশ ইরানের সঙ্গে। হামলা পাল্টা হামলায় কেঁপে উঠছে ভূমধ্যসাগরীয় অঞ্চল, নিহত হচ্ছেন নিরীহ সাধারণ মানুষ, ধ্বংস হচ্ছে শহর, জ্বলে উঠছে আগুন। পুরো মুসলিম বিশ্ব যেন একটাই প্রশ্ন করছে, ইরান একা কেন? ইসরায়েল যখন একের পর এক আগ্রাসন চালায় তখন বিশ্বজুড়ে মুসলিমরা অপেক্ষায় থাকে এবার বুঝি মুসলিম রাষ্ট্রগুলো জেগে উঠবে, কিন্তু হতাশ করে তাদের নীরবতা। ইসরায়েলের অত্যাধুনিক প্রযুক্তির বিপরীতে ইরান জবাব দিচ্ছে শক্ত হাতে, কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে বাকি মুসলিম রাষ্ট্রগুলো কি করছে?
ঠিক এই নীরবতার মাঝেই ঘটতে যাচ্ছে এক চমকপ্রদ ঘটনা। যখন পুরো বিশ্বের চোখ ইসরায়েল ইরান সংঘাতের দিকে, যখন ইরানে শহীদ হচ্ছে, যখন ফিলিস্তিনের জমি গিলে খাচ্ছে দখলদার বাহিনী, ঠিক তখনই ওআইসির অনুমোদিত এক ঐতিহাসিক বৈঠক বসছে। তুরস্কের আয়োজনে বসছে ওআইসির একান্নতম অধিবেশন। সাতান্নটি মুসলিম দেশের প্রতিনিধি সহ প্রায় এক হাজার সদস্য, আন্তর্জাতিক পর্যবেক্ষক, ওআইসি অনুমোদিত সংস্থা সকলেই এক মঞ্চে উপস্থিত হচ্ছেন। কিন্তু প্রশ্ন একটাই, এই সভা কি শুধুই আনুষ্ঠানিকতা, নাকি আসছে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত, নাকি মুসলিম বিশ্ব জেগে উঠছে নতুন এক ঐক্যের বার্তা নিয়ে? দুদিনের এই বৈঠক শুধুই একটি কূটনৈতিক আনুষ্ঠানিকতা নয়, ক্রমবর্ধমান ইসরায়েল ফিলিস্তিন সংঘাত, দ্বিরাষ্ট্র সমাধানের সম্ভাবনা এবং আঞ্চলিক অস্থিতিশীলতা, বিশেষ করে ইসরায়েল ও ইরানের মধ্যে সাম্প্রতিক সংঘাত, প্রতিটি ইস্যু নিয়ে তীব্র আলোচনা হবে এখানে। কিন্তু সবচেয়ে বেশি নজরে আছে ইরান ইসরায়েল সংঘাত। বিশ্ববাসীর চোখ আজ তুরস্কের রাজধানীর দিকে। বৈঠকের ফলাফল শুধু ইসলামী বিশ্ব নয়, বরং গোটা বিশ্ব রাজনীতিতে প্রভাব ফেলতে পারে। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী বৈঠকে গুরুত্বপূর্ণ বৈশ্বিক ও আঞ্চলিক চ্যালেঞ্জ মোকাবিলায় ইসলামী বিশ্বের প্রতিনিধিরা আলোচনা করবেন। এর মাধ্যমে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে পারে। দুদিনের এক সম্মেলন, কিন্তু এর প্রভাব হতে পারে কয়েক শতাব্দীর ইতিহাস বদলে দেয়া এক নতুন জাগরণ। মুসলিম বিশ্ব বহু বছর ধরে চলা বিভাজন, নিঃস্ব আওয়াজ আর নিস্তেজ নেতৃত্ব সবকিছুর এক চরম বাঁক যেন তৈরি হতে যাচ্ছে। এই সম্মেলন শুধু বক্তৃতা, হাততালি আর ছবি তোলার জন্য নয়, এবার যেন কিছু বদলে দিতে উঠে দাঁড়িয়েছে মুসলিম নেতারা। পশ্চিমা বিশ্ব আজ শঙ্কিত, কারণ তারা জানে যদি মুসলিম দেশগুলো এক ছাতার নিচে ঐক্যবদ্ধ হয়, তবে শুধু রাজনীতি নয়, বদলে যাবে পুরো বৈশ্বিক ব্যালেন্স। এখন শুধু দেখার অপেক্ষা, এই সম্মেলনের সিদ্ধান্তগুলো কি শুধু বক্তৃতার মধ্যেই সীমাবদ্ধ থাকবে, নাকি ঘটবে বাস্তব রাজনৈতিক পরিবর্তন? ইতিহাস বদলে যাওয়া এক সন্ধিক্ষণ, ঘটতে যাচ্ছে এমন কিছু যা বদলে দিতে পারে মুসলিম বিশ্বের ভবিষ্যৎ। আঙ্কারা তুরস্কের বুকে আজ জমছে মুসলিম বিশ্বের সবচেয়ে বড় রাজনৈতিক মহাসম্মেলন। সাতান্নটি মুসলিম দেশের পররাষ্ট্রমন্ত্রী এবং সহস্রাধিক মুসলিম নেতা একসাথে এক মঞ্চে। এই মুহূর্তে আঙ্কারার রাজপথ গর্জে উঠছে মুসলিম ঐক্যের আহ্বানে। ইরান, সৌদি আরব, পাকিস্তান, কাতার সবাই এসে গেছেন এক ঐতিহাসিক বৈঠকে অংশ নিতে। ইরান ইসরায়েল সংঘাতের মাঝেই এই বৈঠক, তাই প্রশ্ন উঠছে, মুসলিম বিশ্ব কি এবার ইরানের পাশে দাঁড়াতে যাচ্ছে? গত কয়েকদিন ধরে ইসরায়েল জড়িয়ে পড়েছে সরাসরি সংঘাতে মধ্যপ্রাচ্যের দ্বিতীয় বৃহত্তম শক্তিশালী দেশ ইরানের সঙ্গে। হামলা পাল্টা হামলায় কেঁপে উঠছে ভূমধ্যসাগরীয় অঞ্চল, নিহত হচ্ছে নিরীহ সাধারণ মানুষ, ধ্বংস হচ্ছে শহর, জ্বলে উঠছে আগুন। পুরো মুসলিম বিশ্ব যেন একটাই প্রশ্ন করছে, ইরান একা কেন? ইসরায়েল যখন একের পর এক আগ্রাসন চালায়, তখন বিশ্বজুড়ে মুসলিমরা অপেক্ষায় থাকে এবার বুঝি মুসলিম রাষ্ট্রগুলো জেগে উঠবে। কিন্তু হতাশ করে তাদের নীরবতা। ইসরায়েলের অত্যাধুনিক প্রযুক্তির বিপরীতে ইরান জবাব দিচ্ছে শক্ত হাতে, কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, বাকি মুসলিম রাষ্ট্রগুলো কি করছে? ঠিক এই নীরবতার মাঝেই ঘটতে যাচ্ছে এক চমকপ্রদ ঘটনা। যখন পুরো বিশ্বের চোখ ইসরায়েল ইরান সংঘাতের দিকে, যখন ইরানে শহীদ হচ্ছে, যখন ফিলিস্তিনের জমি গিলে খাচ্ছে দখলদার বাহিনী, ঠিক তখনই ওআইসির অনুমোদিত এক ঐতিহাসিক বৈঠক বসছে। তুরস্কের আয়োজনে বসছে ওআইসির একান্নতম অধিবেশন।
সাতান্নটি মুসলিম দেশের প্রতিনিধি সহ প্রায় এক হাজার সদস্য, আন্তর্জাতিক পর্যবেক্ষক ও আইসি অনুমোদিত সংস্থা সকলেই এক মঞ্চে উপস্থিত হচ্ছেন। কিন্তু প্রশ্ন একটাই, এই সভা কি শুধুই আনুষ্ঠানিকতা, নাকি আসছে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত, নাকি মুসলিম বিশ্ব জেগে উঠছে নতুন এক ঐক্যের বার্তা নিয়ে? দুদিনের এই বৈঠক শুধুই একটি কূটনৈতিক আনুষ্ঠানিকতা নয়, ক্রমবর্ধমান ইসরায়েল ফিলিস্তিন সংঘাত, দ্বিরাষ্ট্র সমাধানের সম্ভাবনা এবং আঞ্চলিক অস্থিতিশীলতা, বিশেষ করে ইসরায়েল ও ইরানের মধ্যে সাম্প্রতিক সংঘাত, প্রতিটি ইস্যু নিয়ে তীব্র আলোচনা হবে এখানে। কিন্তু সবচেয়ে বেশি নজরে আছে ইরান ইসরায়েল সংঘাত। বিশ্ববাসীর চোখ আজ তুরস্কের রাজধানীর দিকে। বৈঠকের ফলাফল শুধু ইসলামী বিশ্ব নয়, বরং গোটা বিশ্ব রাজনীতিতে প্রভাব ফেলতে পারে। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী বৈঠকে গুরুত্বপূর্ণ বৈশ্বিক ও আঞ্চলিক চ্যালেঞ্জ মোকাবিলায় ইসলামী বিশ্বের প্রতিনিধিরা আলোচনা করবেন। এর মাধ্যমে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে পারে। দুদিনের এক সম্মেলন, কিন্তু এর প্রভাব হতে পারে কয়েক শতাব্দীর ইতিহাস বদলে দেয়া এক নতুন জাগরণ। মুসলিম বিশ্ব বহু বছর ধরে চলা বিভাজন, নিঃস্ব আওয়াজ আর নিস্তেজ নেতৃত্ব সবকিছুর এক চরম বাঁক যেন তৈরি হতে যাচ্ছে। এই সম্মেলন শুধু বক্তৃতা, হাততালি আর ছবি তোলার জন্য নয়, এবার যেন কিছু বদলে দিতে উঠে দাঁড়িয়েছে মুসলিম নেতারা। পশ্চিমা বিশ্ব আজ শঙ্কিত, কারণ তারা জানে যদি মুসলিম দেশগুলো এক ছাতার নিচে ঐক্যবদ্ধ হয়, তবে শুধু রাজনীতি নয়, বদলে যাবে পুরো বৈশ্বিক ব্যালেন্স। এখন শুধু দেখার অপেক্ষা, এই সম্মেলনের সিদ্ধান্তগুলো কি শুধু বক্তৃতার মধ্যেই সীমাবদ্ধ থাকবে, নাকি ঘটবে বাস্তব রাজনৈতিক পরিবর্তন।
ইসরায়েলের পাশে দাঁড়িয়ে ইরানের বিরুদ্ধে ট্রাম্পের ক্রমাগত হুমকির কড়া জবাব দিল ইরান। ইসরায়েলের সঙ্গে চলমান যুদ্ধে নাক গলালে যুক্তরাষ্ট্রকেই নরক বানিয়ে দেবে, এবার এমন হুঁশিয়ারি দিয়েছেন ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী সাইদ খতিবজাদে।
The messages that we are receiving from Americans, uh, backdoor messages.
বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, এটা আমেরিকার যুদ্ধ নয়। যদি প্রেসিডেন্ট ট্রাম্প এই সংঘাতে অংশ নেন, তাহলে ইতিহাসে তাকে এমন একজন প্রেসিডেন্ট হিসেবে মনে রাখা হবে যিনি একটি অপ্রয়োজনীয় যুদ্ধে জড়িয়ে পড়েছিলেন। ইসরায়েলের দক্ষিণাঞ্চলের সোরোকা হাসপাতালে ইরানি ক্ষেপণাস্ত্র হামলার পরপরই এই মন্তব্য করেন ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী। তবে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম দাবি করে, হাসপাতাল নয়, লক্ষ্যবস্তু ছিল এর পাশে থাকা একটি সামরিক স্থাপনা। ইসরায়েলের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, ওই হামলায় সোরোকা মেডিকেল সেন্টারে অন্তত একাত্তর জন আহত হন। এর প্রতিক্রিয়ায় ইসরায়েল দাবি করেছে, তারা ইরানের কয়েকটি পারমাণবিক স্থাপনায় পাল্টা হামলা চালিয়েছে। এর মধ্যে আরাকের ভারী পানি চুল্লি ও নাতানজের একটি স্থাপনাও রয়েছে। তেহরান এখনও ইসরায়েলি হামলায় তাদের কতজন নিহত বা আহত হয়েছেন সে বিষয়ে এখনও তথ্য প্রকাশ করেনি। তবে সাইদ খাতিবজাদে বলেন, তেহরান এখনও কূটনৈতিক সমাধানকেই অগ্রাধিকার দিচ্ছে। তিনি বলেন, আমরা কূটনীতি চাই, কিন্তু বোমাবর্ষণ চলাকালে কোনো আলোচনায় বসা সম্ভব নয়। ইরানের ইসরায়েল বিরোধী হামলার ব্যাখ্যায় খতিবজাদে বলেন, তেরো জুন যখন সংঘাত হঠাৎ বেড়ে যায় তখনও তেহরান কূটনৈতিক আলোচনায় ছিল, কিন্তু ইসরায়েলই প্রথমে আঘাত হানে, তাই পরে যুদ্ধে জড়াতে বাধ্য হয় ইরান।
গত এক সপ্তাহ ধরে ইসরায়েল ও ইরানের মধ্যে পাল্টাপাল্টি হামলার ফলে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনা চরমে পৌঁছেছে। এ অবস্থায় আগামী দুই সপ্তাহের মধ্যে যুক্তরাষ্ট্র সরাসরি এই সংঘাতে জড়াবে কিনা তার এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেননি ট্রাম্প, এমনটাই জানিয়েছে হোয়াইট হাউস।
ইরান এবং ইসরায়েলের পাল্টাপাল্টি হামলায় হতাহতের সংখ্যা বাড়ছে, বিভিন্ন স্থাপনায় ক্ষয়ক্ষতি বেড়েই যাচ্ছে, পরিস্থিতি শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে কেউ বলতে পারছে না। অন্যদিকে যখন নাকি পশ্চিমা বিশ্বে সংলাপ চলছে, আলোচনা চলছে, জাতিসংঘ পর্যন্ত এ নিয়ে উদ্বিগ্ন, জাতিসংঘও পাল্টাপাল্টি আলোচনা চলছে, সেই আলোচনাকে একপাশে রেখে ইরান এবং ইসরায়েল পরস্পরের বিরুদ্ধে হামলার অভিযোগ করছে এবং বাস্তবে হামলা হচ্ছে এবং বেশ হতাহত হয়েছে। ইরান বলছে যে এই পর্যন্ত চারশো তিরিশ জন নিহত হয়েছে, পঁয়ত্রিশশো আহত হয়েছে। ইরানের স্বাস্থ্যমন্ত্রী জানাচ্ছেন হাসপাতাল ও অ্যাম্বুলেন্স লক্ষ্য করে হামলা চালাচ্ছে ইসরায়েল, খুবই অমানবিক নিঃসন্দেহে। ইরানে খোররামাবাদে ইসরায়েলি হামলায় নিহত পাঁচ। আরেকটি খবর, ইরানের দশটি ক্ষেপণাস্ত্রের পাঁচটি আঘাত হেনেছে ইসরায়েলের বিভিন্ন নিশানায়। দর্শক, এই খবর যদি আপনাদেরকে বলি তাহলে দেখা যাচ্ছে যেখানে আছে ইরান শনিবার ভোরে নতুন করে ইসরায়েলের বিভিন্ন স্থানে সামরিক লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষাকে ফাঁকি দিয়ে তেল আবিব শহরের প্রাণ কেন্দ্রে ক্ষেপণাস্ত্র আঘাত হানে বলে দাবি করেছে তেহরান। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানায়, ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনী ইসরায়েলের অধিকৃত অঞ্চলের ভেতরে সামরিক এবং সরবরাহ ঘাঁটিগুলো লক্ষ্য করে বড় পরিসরে হামলা চালিয়েছে। তেল আবিব সহ ইসরায়েলের বিভিন্ন আবাসিক এলাকায় সাইরেন বেজে ওঠে, একই সঙ্গে একাধিক জায়গায় বিস্ফোরণের শব্দ শোনা যায়। ইসরায়েলের টিভি চ্যানেল বারো এবং দেশটির বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে বলা হচ্ছে, ইরান থেকে আজ সকালে দশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে, যার মধ্যে পাঁচটি নিষ্ক্রিয় করা সম্ভব হয়েছে। একটি ক্ষেপণাস্ত্র তেল আবিবের দক্ষিণের হোলন শহরে আঘাত হানে বলে খবর পাওয়া যায়। হামলায় সেখানে একটি বহুতল ভবনে আগুন ধরে যায় এবং সেটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। দর্শক, এই খবরের পাশাপাশি যেটি আছে সেটি হচ্ছে ইরানের খোররামাবাদ শহরে ইসরায়েলি হামলায় অন্তত পাঁচজন নিহত হয়েছে। ইরানের অভিজাত ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের দেওয়া তথ্যের ভিত্তিতে স্থানীয় সংবাদ মাধ্যমগুলো এই তথ্য জানিয়েছে। এখানে বলা হয়েছে, ইসরায়েলের সঙ্গে সংঘাত শুরুর পর থেকে এখন পর্যন্ত ইরানের আকাশ প্রতিরক্ষা বাহিনীর পনেরো জন কর্মকর্তা এবং সেনা নিহত হয়েছে। দর্শক, এই খবরের পাশাপাশি হাসপাতাল এবং অ্যাম্বুলেন্স লক্ষ্য করে ইসরায়েল হামলা চালাচ্ছে, অথচ ইসরায়েলের একটি হাসপাতালে আঘাত হানার পর সেটা আন্তর্জাতিক গণমাধ্যমে ব্যাপকভাবে প্রচার হয়েছে। ইরানের স্বাস্থ্যমন্ত্রী জাফর গান্ধী বলছেন, চলমান সংঘাতে ইসরায়েলি বাহিনী দেশটির ছয়টি অ্যাম্বুলেন্স এবং তিনটি হাসপাতালে হামলা চালিয়েছে। এসব হামলায় দুজন স্বাস্থ্যকর্মী এবং একজন শিশু নিহত হয়েছে। ইরানের ফার্স্ট নিউজ এজেন্সির বরাতে আল জাজিরা এই খবর জানিয়েছে। এদিকে ইসরায়েলি কর্তৃপক্ষ বলছে, গত তেরোই জুন সংঘাত শুরুর পর থেকে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় দেশটিতে চব্বিশ জন বেসামরিক মানুষ নিহত হয়েছে।
দর্শক, টোটাল যে খবর এসছে, ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে গত তেরোই জুন সংঘাত শুরুর পর থেকে পর্যন্ত ইরানে অন্তত চারশো তিরিশ জন নিহত হয়েছে, অনেক বড় সংখ্যা এটা। আহত হয়েছে তিন হাজার পাঁচশো জন। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় বরাতে স্থানীয় নূর নিউজ এজেন্সি হতাহতের হালনাগাদ এই তথ্য প্রকাশ করেছে। দর্শক, ঘটনা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প যখন বলেন যে এই চলমান মানে হামলা পাল্টা হামলার মধ্যে তিনি ইসরায়েলকে হামলা থামাতে বলতে পারেন না, তখন বোঝা যায় এক ধরনের উস্কানি, এবং সেই উস্কানি বা আশকারাতে ইসরায়েল ব্যাপকভাবে হামলা চালিয়ে যাচ্ছে। এবং যেটি বলা হচ্ছে যে যুক্তরাষ্ট্র এবং জার্মানি থেকে বিপুল সংখ্যক মানে প্রচুর সংখ্যায় কার্গো বিমান সেখানে ল্যান্ড করেছে। ধারণা করা হয় এগুলোতে আধুনিক অস্ত্রশস্ত্র আছে, যেগুলো ইরানের সাধারণ জনগণের উপর হামলা চালাচ্ছে। লেবানন, গাজা সর্বত্রই ক্রমাগতভাবে হামলা চালিয়ে যাচ্ছে আর রসদ যোগাচ্ছে পশ্চিমা দেশগুলো। দর্শক, যেটি খুবই দুঃখজনক।
একটা ঐতিহাসিক নসিহত দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। নসিহতের প্রথম জিনিসটা হচ্ছে, আহ সক্রেটিসকে নিশ্চয়ই সবাই চিনেন, তাই না? তো ওনার একজন শিষ্য ছিল, খুবই ডান পিঠে টাইপের। বলতো যে আমি আসলে কি চাই জানি না, আমি কোনো কিছু ভয় পাই না। তো সক্রেটিস বললো, আচ্ছা তুমি কোনো কিছু ভয় পাও না? না স্যার। তো তার হাতে একটা ছুরি ছিল, তো সে ছুরি দিয়ে নিজের পাটাপাট কয়েকটা স্টেপ করলো, বললো যে দেখেন আমি আসলে কোনো কিছুতে ভয় পাই না। তো বললো ভেরি গুড, এক কাজ করো, কালকে সকালে আমি তো সমুদ্রের পাড়ে স্নান করতে যাবো, তো তুমি আমার সাথে আইসো, এখানে জগিং করবো, আমরা স্নান করবো। তো শিষ্য বললো ঠিক আছে ওস্তাদ। পরের দিন সকালবেলা সেই শিষ্য আর সক্রেটিস সমুদ্রের পাড়ে দৌড়াচ্ছে। তো জগিং টগিং শেষে ঘামে টাইমে গেছে, বললো চলো আমরা সমুদ্রে স্নান করি। তো দুইজন গিয়ে সমুদ্রে গোসল করতে নামছে। নামার পরে দুইজনে ডুব দিছে। সক্রেটিস ডুব দিয়া উঠা তার শিষ্যর মাথাটারে পানির নিচে চাইপা ধরছে। চাইপা ধরার পরে মানে বিশ তিরিশ সেকেন্ড পরে শিষ্য সর্বোচ্চ শক্তি প্রয়োগ কইরা পানির নিচ থেকে ধাক্কা দিয়া সক্রেটিসকে ফালাইয়া উঠছে। ওইটা বলতেছে আপনি কি করতেছেন কি করতেছেন, এতক্ষণ তুমি কি ভাবতেছিলা? আমি ভাবতেছিলাম আমি মইরা যাবো। ভয় পাইছো? জি স্যার। তো বলছে যে ভয় সবাই পায়, তবে ডিপেন্ড করে পরিমাণের উপর, যে কতটুকু ভয় দেখাইলে ভয় পাবে। মুখে মুখে অনেক কিছুই বলে পশ্চিমারা, হ্যাঁ আমরা জানি তারা অনেকটা শক্তিশালী, কিন্তু তারা কি ভয় পায় না? অবশ্যই ভয় পায়। তারা ভয় পায় যে মধ্যপ্রাচ্যের এই শক্তি ইরান, এই বীরের জাতি একসময় মধ্যপ্রাচ্যকে শাসন করবে। ভবিষ্যৎবাণী অনুযায়ী আপনি জানেন যে দুই হাজার পঁচিশের পর থেকে একটা নতুন শক্তির উদ্ভব হবে এই মধ্যপ্রাচ্যে, যারা একসময় ইউরোপকে আবার শাসনের দিকে যাবে। আর এগুলো আমি আপনি হালকা নিলেও পশ্চিমারা কিন্তু হালকা নেয় নাই। চলমান যুদ্ধে কূটনৈতিক সমর্থনের পুরোটাই পশ্চিমারা দিচ্ছে কাকে? আমরা দেখছি যে আপনার ইসরায়েলকে। তো এই যে দিচ্ছে, তো তাদের কি কোনো ডর ভয় কাজ করে না? করে। কারণ ইরান বলছে এই লড়াই চলবে পবিত্র হায়দারের নামে। ইরানের সর্বোচ্চ নেতা এই যুদ্ধ শুরু করেছেন। এমনকি বলছেন মধ্যপ্রাচ্যে থাকা যে ঘাঁটিগুলো আছে, পশ্চিমাদের দামি দামি বিমানগুলো আছে, যুদ্ধ জাহাজগুলো আছে, ইরানের যে প্রক্সি যোদ্ধারা তারা কিন্তু মাঠে নামবে এবং তারা যে কোনো সময় অভিযান চালাবে। মার্কিন গোয়েন্দা রিপোর্টগুলো একই তথ্য দিচ্ছে। তো এই যখন অবস্থা, তখন ইরানের আস মানে আসন্ন বা খুব শীঘ্রই একটা বড় অভিযান চলবে এই আশায় পশ্চিমাদের উপরকে, সেই ভয়ে, ইরানের হামলার ভয়ে মধ্যপ্রাচ্যে থাকা কাতারের বিমান ঘাঁটি, সেই বিমান ঘাঁটি থেকে আমেরিকা এবং পশ্চিমারা তাদের যে দামি দামি যুদ্ধ বিমানগুলো আছে সেগুলো, বাহরাইনের যে নেভাল বেস, আমেরিকার যুদ্ধ জাহাজ সহ আরো বেশ কিছু জিনিস, এগুলোকে সরিয়ে নিয়ে গেছে আমেরিকা। দুই মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে গোপন এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ওই কর্মকর্তারা বলছেন, ইরান যদি সত্যি সত্যি হামলা চালায় তাহলে তাদের এই সামরিক সরঞ্জামগুলোকে গুঁড়িয়ে দেবে। এদিকে যুক্তরাষ্ট্র এমন সময় তাদের এসব যুদ্ধ বিমান এবং যুদ্ধ জাহাজ সরিয়ে নিচ্ছে যখন ট্রাম্প বলছে যে সে লড়াই করবে। যুদ্ধ বিমান সরানোর পাশাপাশি কাতারস্থ যুক্তরাষ্ট্রের দূতাবাসে তাদের কর্মীদেরও আল উদাইদ বিমান ঘাঁটিতে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে। এছাড়া আরব রাষ্ট্রে থাকা মার্কিন যেই দূতাবাসগুলো আছে সেগুলোর নিরাপত্তার জন্য আরব সরকারগুলোর কাছে বিশেষ প্রটোকল দাবি করেছে। মধ্যপ্রাচ্যের যুক্তরাষ্ট্রের যত ঘাঁটি আছে এর মধ্যে সবচেয়ে বড় ঘাঁটি হচ্ছে আল উদাইদ। এটি কাতারের রাজধানী দোহার অদূরে মরুভূমিতে অবস্থিত। যেসব যুদ্ধবিমান শক্ত শেল্টারের মধ্যে নেই সেগুলো আল উদাইদ ঘাঁটি থেকে সরিয়ে নেওয়া হয়েছে। এমনকি আরো যে মধ্যপ্রাচ্যে আমেরিকার ঘাঁটিগুলো আছে বা পশ্চিমাদের বিভিন্ন ঘাঁটিগুলো আছে সেখান থেকে বিভিন্ন দেশ তাদের যুদ্ধ বিমানগুলোকে সরিয়ে নিচ্ছে। তার মানে ইরান অভিযান চালাবে, তাদের কাছে রিপোর্ট যেটা গেছে সত্য। আর আরেকটা জিনিস হচ্ছে তারা ইরানের উপর হামলা চালাবে, এটা মনে রাখেন। যেদিন ইরানে ইসরায়েল অভিযান চালিয়েছিল ঠিক একদিন আগে বেশ কিছু বিমান টিমান এরা সরাই নিল, আমরা দেখলাম। এর পরের দিন ভোরবেলায় দেখলাম অভিযান চলছে। তার মানে পশ্চিমার একটা অভিযান চালাবে এবং ইরান যেন পাল্টা অভিযানে তাদের ক্ষতি করতে না পারে সেই ভয়েই এই ঘাঁটিগুলো থেকে দামি দামি যুদ্ধ বিমান যুদ্ধ জাহাজগুলোকে সরিয়ে নিচ্ছে। তার মানে ভয় এরা পাচ্ছে এত প্রযুক্তি থাকার পরেও। এটা জরুরি পাওয়া।
এদিকে সম্ভাব্য তিন উত্তরসূরির নাম ঘোষণা করেছেন আয়াতুল্লাহ আলী খামেনি। নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইরানের ভূখণ্ডে ক্রমবর্ধমান ইসরায়েলি আক্রমণের মধ্যে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তার জীবন এবং ইসলামী প্রজাতন্ত্রের নেতৃত্ব কাঠামো উভয়কে রক্ষা করার জন্য একটি অসাধারণ ধারাবাহিক পদক্ষেপ নিয়েছেন। শনিবার প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, তিনি তার মৃত্যুর ক্ষেত্রে সম্ভাব্য উত্তরসূরি হিসেবে তিনজন সিনিয়র ধর্মীয় নেতার নাম জানিয়েছেন। জরুরি যুদ্ধ পরিকল্পনার সঙ্গে পরিচিত তিনজন ইরানি কর্মকর্তার বরাত দিয়ে নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, খামেনি ইলেকট্রনিক যোগাযোগ স্থগিত করেছেন এবং শনাক্তকরণ এড়াতে একজন বিশ্বস্ত সহকারীর মাধ্যমে কমান্ডারদের সঙ্গে যোগাযোগ করছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, সর্বোচ্চ নেতা এখন একটি বাংকারে সময় কাটাচ্ছেন। তাকে হত্যা করার জন্য ইসরায়েলি হুমকির মধ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
নিউ ইয়র্ক টাইমসের উদ্ধৃত করা কর্মকর্তাদের ভাষ্য, খামেনি বিশ্বাস করেন যে ইসরায়েল অথবা আমেরিকা তাকে হত্যার চেষ্টা করতে পারে। প্রতিবেদনে ইরানে বর্তমান পরিস্থিতির গুরুত্বের উপর জোর দেওয়া হয়েছে এবং উল্লেখ করা হয়েছে, খামেনির পুত্র মোস্তফা, যিনি একসময়ের গুঞ্জনে এসেছিলেন, উত্তরসূরিদের মধ্যে তার নাম নেই। প্রতিবেদনে বলা হয়েছে, নিরাপত্তা উদ্বেগের কারণে ইরানের গোয়েন্দা মন্ত্রণালয় কঠোর ব্যবস্থা গ্রহণ করেছে, যার মধ্যে রয়েছে ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সামরিক কমান্ডারদের ফোন বা ইলেকট্রনিক ডিভাইস ব্যবহারের উপর বিধিনিষেধ। নিউ ইয়র্ক টাইমসের এই প্রতিবেদন সম্পর্কে ইরানের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো মন্তব্য আসেনি বলে জানানো হয়। তেরো জুন ইসরায়েলে ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনা সহ বেশ কয়েকটি স্থানে বিমান হামলা শুরু করলে শত্রুতা শুরু হয়। এর ফলে তেহরান প্রতিশোধমূলক হামলা চালায়। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় তখন থেকে কমপক্ষে পঁচিশ জন নিহত এবং শত শত আহত হয়েছেন। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলি হামলায় ইরানে চারশো তিরিশ জন নিহত এবং পঁয়ত্রিশশো জনের বেশি আহত হয়েছেন, যাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক।